আমি বলেছিলাম তোমাদের গিফটগুলো খুলে দেখাবো, তা এখন চলো আমি একটু কাজ সেরে চলে এসেছি। এখন তোমাদের জাস্ট আমি গিফটগুলো খুলে খুলে একটু দেখাই, দেখতে থাকো তোমরা। কি ভালো ভালো আমার দিদিভাইরা গিফট দিয়েছে। দেখো
এটা মনে হয় কাপ সেট। হ্যাঁ,
এটা দেখো কাপ সেট, হ্যাঁ কি ভালো না বলো?
ওয়াও, কি
এই দেখো এটা দারুণ হয়েছে, বাহ। দেখো গাইস কি সুন্দর বুদ্ধদেবের মূর্তি, দেখেছো?
সেকেন্ড, এটা আর একটা।
দু তিনটে বুদ্ধদেবের মূর্তি পেয়েছে। হুম আছে, দেখি একটু এটা কি আছে,
ও ওপর দিয়ে খুলে দাও, ওপর দিয়ে খুলে দাও, আর খুলতে হবে না। কিছু একটা নিয়ে নাও কাকিমণি। ওখানে ইসে আছে না, দাঁড়াও।
খেয়েছি নিয়ে আসতে হবে।